মঙ্গলবার পানিসাগর থানাধীন উত্তর দেউছড়া ২ নং ওয়ার্ডের রেললাইনের পাশে ৪৮ বছরের অপু দাস ওরফে মন্টাই এর মৃতদেহকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। অপু দাস jobist.in সংস্থার কর্মরত শ্রমিক ছিল। তার রেলের ইলেকট্রিফিকেশন এর কাজ করে। অপু দাসের বাড়ি কৃষ্ণপুর পানিসাগর থানাধীন এলাকায়। আজ ভোর ৫টার পর ৪৭ নম্বর থেকে ৪৮ নম্বর পিলারের মাঝে অপু দাসের ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত নেমেছে।
আমরা আপডেট থাকে, গ্রুপ আপডেট থাকে, তাই না বেশি মোবাইল ইউজ করতে পারে না।
কয়টার থেকে, না কয়টার থেকে আপডেট পাই নাই আর কি আর তোমরা কাছে?
10টার সময় দিছে, মানে 9:50-এ দিছে। তারপর আর কি যেমন কি মানে গ্রুপ আপডেট নাই, কত সময় পরে পরে দিতে লাগে। তারপর ওই সাইডের গার্ডে কল করতেছে, তাই তো পাইতেছে, মানে টর্চের সিগন্যাল দেয় না, যেমন গার্ডে গার্ডে সিগন্যাল মিলাইতে লাগে। তখন পাইছে না যখন, তখন তুমি একবার আও। তো তাই কোনো সময় এখানে আর এখানে একটা বালোয়ার স্কুল আছে, এখানে হয়তো বা গিয়া বয় রেস্ট লো, দেখছি এখানে নাই। তারপরে এদিকে আইসি, আই এখানে গার্ডের লগে মিলছি। তখন বলছি, এখন তুমি দেখছো? হয় তাই না দেখছি, আমি এখানে তাই লগে মিলিয়া আমি ওই সাইডে দিয়ে গেছি গিয়া, এখানেও গেছি গিয়া আইসি তাই নাই। তো এখানে আমার আরেক দুজন গার্ড আছে, গার্ডের দিয়া আমি সময় ব্যাক করতাম, আমার ধর্ম স্টোরে যাইতে লাগে। আইসি তাই স্টোরে যাইতে পারছি না, আমার গার্ডে ফোন করে এখন তাইনের জুতা পাইছি ওইখানে, মানে এখান থেকে কমসে কম আরো 1 কিলোমিটার ওই সাইডে জুতা পাইছি, জুতা খাটা, জুতার মধ্যে কোনো কিছু নাই। তারপর কি করছে আমরা কই, পরে ওই সাইডের আরেকজন গার্ড আছে সিরিয়াল ওয়াইজ, হে পাইছে আরেকটা জুতা 1 কিলোমিটার দূর ওই জুতা থেকে। তা ভাবছি আমরা ওই সাইডের দিকে যাই, তখন পুরো তুকাই তুকাই গেছি, গিয়ে পরে স্টেশনের যে গার্ড আছে স্টেশন।